Hey Google, open YouTube.
এসে কি করছে দেখেন।
Viewers দেখছেন, আমি কিন্তু জাস্ট মুখের ভয়েসে, আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, vision পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু খুব দারুণ হতে চলছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বলে শুরু করবো আজকে ভিডিও। ভিউয়ার্স, আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে বেশ কিছু মডেলের টিভি দেখাবো। আমাদের কিন্তু অনেক মডেলের অনেক ভেরিয়েন্টের বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ four K R N one voice control, powerful voice, মুখের ভয়েস অন অফ করা যায়, এমন ধরনের এমন কিছু মডেলের এবং রিজনেবল প্রাইসে টিভি করে নিতে পারবেন। এবং আমাদের কাছে ক্যাশ, কিস্তি এবং ইএমআই সব মাধ্যমে সব সিস্টেমে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে প্রথমে যে মডেলটা, যে ফিচারটা দেখাবো সেটা হচ্ছে আমাদের তেতাল্লিশ inch four K R N one Google Google T V তেতাল্লিশ inch four K R N one Galaxy Pro. এই টিভিটা সব থেকে আপডেট ফিচার এবং সব থেকে আপডেট ফিচার আছে টিভিতে। এই টিভিটা হচ্ছে মুখের ভয়েসে অন অফ করা যায়, অর্থাৎ এতটাই আপডেট ফিচার আপনি মুখের ভয়েসে অন অফ করতে পারবেন। যেমন আমি তো আপনাদেরকে দেখাই, জাস্ট আমি এখানে শুধু কমান্ড দেবো, কমান্ডের মাধ্যমে কিন্তু আমি টিভিটাকে কন্ট্রোল করে নিয়ে আসবো। যেমন হে গুগল, ওপেন ইউটিউব।
এসে কি করছে দেখেন।
ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু জাস্ট মুখের ভয়েসে, আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই, কোনো কিছু নাই, আমি মুখের ভয়েসে কিন্তু টিভিটাকে অন করলাম, অফ করলাম। আর আমি কিন্তু এখন হচ্ছে মুখের ভয়েসে একটা ভিডিও প্লে করবো, প্লাস মুখের ভয়েসে আমি টিভিটা কিন্তু অফ করে দেখাবো।
সম্পদ মানুষের নষ্ট
Hey Google, play four K video.
একটা আমি ওই যে নতুন একটা ই করছি। একটা একটা আমি আমার
যেমন এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু মুখের ভয়েসে কিন্তু ভিডিও অন করছি, আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই এবং পিছনে কিন্তু আশেপাশে কেউ নাই যে রিমোট দিয়ে কিন্তু টিভিটা অন অফ করতে পারবে। এবং সম্পূর্ণ মুখের ভয়েসে কিন্তু একটা ফোর কে ভিডিও এবং ফোর কে রেজলিউশন একুশশো ষাট পিক্সেল কিন্তু আপনি এটাতে পাবেন, একুশশো ষাট পিক্সেল কিন্তু দেখতে পারবেন। এবং সম্পূর্ণ মুখের ভয়েসে কিন্তু অন অফ করতে পারবেন, সাউন্ড কমানো বাড়ানো সবকিছুই একদম রিমোট ছাড়া, রিমোট ছাড়াই কন্ট্রোল করতে পারবেন। এবার যদি আমি আপনাদেরকে চ্যানেলটা টিভিটা অফ করে দেখাই, অফ হয় কিনা, আসলে মুখের ভয়েসে অন অফ হয় কিনা সেটা এবার দেখাবো। যেমন আমি এখন কমান্ড দেবো, hey Google, close the T V. দেখুন টিভিটা কিন্তু অফ হয়ে গেছে, জাস্ট মুখের ভয়েসে কিন্তু টিভিটা কিন্তু অফ করে ফেলেছে। তো এত ফাংশন এবং এত ফিচার নিয়ে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে তেতাল্লিশ inch four K powerful voice control টিভিটা নিতে পারবেন। চার বছর প্যানেল গ্যারান্টি পাবেন এবং চার বছর স্পেয়ার পার্টসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যান সারা বাংলাদেশে আপনি হোম সার্ভিস পাবেন। Hey Google, open the T V.
তো প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ নশো টাকা, চার বছর সার্ভিস ওয়ারেন্টি, চার বছর প্যানেল গ্যারান্টি, স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিস। এরপরে কিন্তু আমরা আরেকটি টিভি দেখাবো, সেটাও তেতাল্লিশ ইঞ্চি, এটা ভয়েস কন্ট্রোল, এটা হচ্ছে রিমোট ভয়েস, এটা হচ্ছে রিমোটের মাধ্যমে কমান্ড দিতে হয়, অর্থাৎ রিমোটে ক্লিক করলে এরপর ভয়েসে দিলে কাজ করে, এটা পাওয়ারফুল ভয়েস না। এটার প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা, চার বছর প্যানেল গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ হোম সার্ভিস।
একটা একটা কিস্তি কত আর কত?
এর নিচে আমি আরেকটা টিভি দেখাবো, সেটা হচ্ছে আমাদের উনচল্লিশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার নশো টাকা, এটাও অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, এটার প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো, চার বছর প্যানেল গ্যারান্টি পাবেন এবং চার বছর স্পেয়ার পার্টসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে সারা বাংলাদেশ শোরুম সার্ভিস পাবেন, এটা তো হোম সার্ভিস পাবেন না। তেতাল্লিশ ইঞ্চির উপরে যা নেবেন সবগুলো হোম সার্ভিস পাবেন, এগুলো হচ্ছে শোরুম সার্ভিস। এরপরে আমাদের আরেকটা টিভি দেখাবো, সেটা হচ্ছে চল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড, এটাও Google T V, auto update, Android version fourteen চলতেছে, প্রতি বছর অটোমেটিক আপডেট হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ইএমআই এবং কিস্তি সুবিধা সব সিস্টেমই থাকছে। আর লাস্ট যেটা আমরা দেখাবো ই ফোরটি, সব থেকে আপডেট ফিচার নতুন মডেল টিভি আসছে, বত্রিশ ইঞ্চি ই ফোরটি, রেজলিউশন হচ্ছে দেখেন সম্পূর্ণ এক হাজার আশি full H D voice control T V, চার বছর প্যানেল গ্যারান্টি পাবেন, এটাতেও সারা বাংলাদেশ সার্ভিস পাবেন এবং ইএমআই সুবিধা অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। নিত্য নতুন ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, vision পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।